দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। জানুয়ারি মাস জুড়ে লাগাতার দরপতনে ঢাকা স্টক এক্সচেঞ্জ। ভালো মৌলভিত্তির কোম্পানি হতে পারে সমাধান বলছে বিএসইসি। সুন্দরবনের জন্য বড় হুমকি হয়ে উঠেছে খুলনার রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র। মাত্রাতিরিক্ত দূষিত হচ্ছে পানি, মাটি ও বায়ু। শেষ মুহূর্তের বেচাকেনায় জমজমাট ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বিক্রি নিয়ে সন্তুষ্ট ব্যবসায়ীরা। ২৯ দিনে আদায় সোয়া ৩ কোটি টাকার বেশি রাজস্ব। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পুঁজিবাজারে লাগাতার দরপতন অব্যাহত ছিল জানুয়ারি মাসে। ২১ কার্যদিবসের মধ্যে ১৬ দিনই সূচকের পতন হয়। বড় দরপতন দেখা গেছে বহুজাতিক কোম্পানির শেয়ারেও। এ সময় বাজার মূলধন কমেছে ১,৫০০ কোটি টাকার বেশি। নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি বলছে, শক্তিশালী মৌলভিত্তির শেয়ারের বিনিয়োগ বৃদ্ধির পাশাপাশি ভালো কোম্পানিকে তালিকাভুক্ত করা গেলে ঘুরে দাঁড়াবে বাজার। একরামুল ইসলাম খানের রিপোর্ট।
বছরের শুরুর দিন ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স ছিল ৫,২১৮ পয়েন্ট। মাস শেষে ১০৮ পয়েন্ট কমে সূচক অবস্থান করছে ৫,১১২ পয়েন্টে। একই সময়ে DS30 সূচক কমে ৪৫ পয়েন্ট, কমেছে শরিয়া ভিত্তিক সূচকও। অব্যাহত এই দরপতনে প্রতিনিয়ত পুঁজি হারাচ্ছেন বিনিয়োগকারীরা।
মোবিল যেমন কিনছিলাম আপনার ১৬০ টাকা করে, বাড়বে এরকম বাড়তেছে আর কি, টানতেছে খুব, ভুলে হতেছে বেশি। আসলে যখন বেশি ভুলে হয়, বেশি ভুলেম করে ওরা তখন সেটা হাত বদল করে মানুষের ঢোকায় আর কি, ঢোকায় ছাড়া ধরে আর কি, আমরা বুঝতে পারি না তখন।
সবাই দেখে যে সব কিছু ভালো, বিনিয়োগ করতে তো মানুষ তো আসে প্রফিটের জন্য, যার টাকা আসে সে আসবে, এমনিই ভালো হবে, সুশাসন দরকার।
জানুয়ারির ২১ কার্যদিবসের মধ্যে ১৬ দিনই ডিএসইতে লেনদেন ছিল ৩০০ কোটির ঘরে। এ সময় মাত্র ৫ কার্যদিবসে লেনদেন ওঠে ৪০০ কোটির ঘরে। এছাড়া ডিএসইতে কমেছে বাজার মূলধনও। এক মাসে ১,৫১২ কোটি টাকা কমে বাজার মূলধনের অবস্থান ৬,৬২,৩৯৩ কোটি টাকায়।
ম্যানিপুলেটেড একটা মার্কেট এবং অনেক কোম্পানি নিয়েই ম্যানিপুলেশন হয় এবং বিগত অনেক বছরে হয়ে আসছে।
আমাদের হচ্ছে যে মানে ফান্ডামেন্টাল শেয়ারগুলোতে ইনভেস্ট করা উচিত, গ্যাম্বলিং এর পিছনে না ছুটে।
দেশীয় কোম্পানির পাশাপাশি সাম্প্রতিক সময়ে দর হারিয়েছে বহুজাতিক কোম্পানির শেয়ারেও। বিশ্লেষকরা বলছেন, বহুজাতিক কোম্পানির আয় কমায় সার্বিক দরে এর প্রভাব পড়েছে। সেই সাথে ফ্লোর প্রাইস ও মুদ্রার অবমূল্যায়নের কারণে বিদেশি বিনিয়োগকারীদের আত্মবিশ্বাসও কমেছে।
মার্কেট ভলিউম যদি না থাকে, আইপিও যদি না থাকে, হ্যাঁ, তাহলে আপনার কারো পক্ষেই এবং মার্কেটে নেগেটিভ রিটার্ন, সব মিলিয়ে কারো পক্ষেই প্রফিট করা সম্ভব না।
তবে শিগগিরই ভালো কোম্পানি ও ফান্ডামেন্টাল শেয়ারে ভর করে ঘুরে দাঁড়াবে পুঁজিবাজার, আশা করছে নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন। এছাড়া ইনসাইডার ট্রেডিং এবং কারসাজিতে জড়িত সন্দেহে ১২টি কোম্পানির বিরুদ্ধে তদন্ত করতে টাস্কফোর্স গঠন করেছে সংস্থাটি।
আগামীতে আমরা আশাবাদী যে ফরেন পোর্টফোলিও ইনভেস্টরদের দিক থেকে ইনভেস্টরের সংখ্যা এবং ইনভেস্টমেন্টের পরিমাণ কিছুটা বাড়বে বলে আমাদের প্রত্যাশা। 2025 সালে ইন্টারেস্ট রেট ডাউনওয়ার্ড ট্রেন্ডে থাকবে এবং সেক্ষেত্রে মানে ক্যাপিটাল মার্কেটের যে অপরচুনিটি কস্ট সেটা কিছুটা কমে আসবে এবং এই ক্ষেত্রে আমরা মনে করি যে অন্যান্য সেক্টরের থেকে কিছু ইনভেস্টমেন্ট শিফট হয়ে আমাদের ক্যাপিটাল মার্কেটে ইনভেস্টমেন্ট আসবে।
পুঁজিবাজারকে সবল করতে প্রণোদনার পাশাপাশি শিল্প প্রতিষ্ঠানের জন্য ব্যাংক ঋণের একটি নির্দিষ্ট মাত্রা বেঁধে দেওয়ার পরামর্শ খাত সংশ্লিষ্টদের। Ekramul Islam Khan, business report, Maasranga television.
খুলনার রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র এখন সুন্দরবনের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে উঠেছে। Centre for Environmental and Geographic Information Services CEGIS পরিচালিত গবেষণা বলছে, বিদ্যুৎ কেন্দ্রটি সুন্দরবন অঞ্চলের পানি, মাটি, বায়ু দূষণ ঘটাচ্ছে মাত্রা অতিরিক্ত হারে। ফলে হুমকিতে পড়েছে এই অঞ্চলের জীববৈচিত্র্য ও মানুষ। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
নির্মাণের উদ্যোগ নেওয়ার পর থেকেই সুন্দরবন এলাকায় রামপালে কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র নিয়ে বিতর্ক চলে আসছিল। পরিবেশবাদী সংগঠন ও জনসাধারণের প্রতিবাদ উপেক্ষা করে ২০১৬ সালে এর নির্মাণ কাজ শুরু করে আওয়ামী লীগ সরকার। ১৩২০ মেগাওয়াটের এই বিদ্যুৎ কেন্দ্রটি চালু হয় ২০২২ সালে। পরিবেশ অধিদপ্তর বলছে, শর্ত অনুযায়ী এই বিদ্যুৎ কেন্দ্রে বায়ু দূষণ পরিমাপের যে সকল যন্ত্রপাতি স্থাপনের কথা তা হয়নি। ফলে এই বিদ্যুৎ কেন্দ্র থেকে মাত্রা অতিরিক্ত বায়ু দূষণ হচ্ছে।
কিন্তু যেটা আমাদের অফিস দেখেছে, আমাদের টেকনিক্যাল লোকজন, তারা বলছে যে তাদের সেমসটা পুরোপুরি কার্যকর না, যে এমিশনের যে কন্টিনিউয়াস যে এমিশন মনিটর করছে তারা তাদের যন্ত্রপাতি দিয়ে, সেখানে কিছু কিছু অ্যানোমালি পাচ্ছে, রিডিংটা ঠিক অ্যাকুরেট নাও হতে পারে। তো এখন আমরা নিজেরা এখন রিডিং নেওয়া শুরু করেছে।
কেবল বায়ু দূষণ নয়, Centre for Environmental and Geographic Information Services CGIS এর সাম্প্রতিক গবেষণা রিপোর্ট বলছে, বিদ্যুৎ কেন্দ্রটি চালুর পর থেকেই কয়লা পরিবহনে দূষিত হচ্ছে সুন্দরবন এলাকার নদী ও বন। কয়লার ছাই এবং কেন্দ্র থেকে নির্গত পানি পরিশোধন ছাড়াই মিশছে প্রকৃতিতে। নাইট্রেট, ফসফেট, পারদ সহ বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক ছড়িয়ে পড়ছে প্রকৃতিতে।
সাম্প্রতিক গবেষণায় দেখা যাচ্ছে যে পানিতে যে মাছের যে রেণু থাকার কথা, প্রতি লিটারে আগে যেখানে প্রায় 2200 থেকে ২৫০০-র মতো মাছের বিভিন্ন পোনা পাওয়া যেত, সেটি নেমে এখন ৭০০-৮০০তে নেমে এসছে। আর সুন্দরবন এবং তার আশপাশে প্রথম প্রধান কারণ হচ্ছে ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে বিভিন্ন হেভি মেটাল পানিতে বাড়ছে স্বাভাবিকের তুলনায়।
পরিবেশ নিয়ে আন্দোলনকারীরা অভিযোগ করছেন, কেবলমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে পরিবেশের জন্য এমন একটি ক্ষতিকর প্রকল্প সুন্দরবন উপকূলে চালু করা হয়েছে।
এখানে চিন্তার জায়গা ছিল হচ্ছে যে বিগত সরকারের ক্ষমতায় থাকা, তাদের ক্ষমতা পাকাপোক্ত করা, তাদের প্রভুদের খুশি করা, এই সমস্ত বিবেচনায় এই প্রকল্পটি নেওয়া হয়েছিল। এবং যে চুক্তির মাধ্যমে নেওয়া হয়েছে সেই চুক্তি হচ্ছে একেবারে বলা চলে যে শতভাগ আমাদের দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে।
নবায়নযোগ্য জ্বালানি নিয়ে কাজ করা সংগঠনগুলো বলছে, পরিবেশ ও সুন্দরবনের ক্ষতি রোধে দ্রুত ১৬,০০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই বিদ্যুৎ কেন্দ্রটিতে বসাতে হবে সব ধরনের ইটিপি।
অতি দ্রুত সমস্ত দূষণ কমানোর যে যন্ত্রপাতি বসানোর, specially effluent treatment, ash treatment, smoke treatment, এগুলো করা খুব জরুরি এবং কুলিং টাওয়ার বসানো খুবই জরুরি, ফার্স্ট স্টেপ। সেকেন্ড, আমার রামপাল পাওয়ার প্ল্যান্টে যদি 935 একর জায়গা এখানে নিয়ে থাকে, বাকি আমাদের আরও এখনও 1000 একরের মতো জায়গা এর বাইরে আছে, সেখানে যত দ্রুত সম্ভব সোলার পাওয়ার প্ল্যান্ট বসানো এবং উইন্ড পাওয়ার প্ল্যান্ট বসানোর উদ্যোগ নেওয়া উচিত। 3 নম্বর, ভবিষ্যতে কোন জায়গায় গিয়ে রামপাল পাওয়ার প্ল্যান্ট আমি বন্ধ করে দেব তার একটা পরিকল্পনা এক্ষুনি প্রণয়ন করা উচিত।
রামপাল বিদ্যুৎ কেন্দ্র সহ দেশে বর্তমানে ৭টি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। পরিবেশ প্রতিবেশ রক্ষায় যা দ্রুততম সময়ে বন্ধের সিদ্ধান্ত নিতে হবে বলছেন বিশেষজ্ঞরা। Mostafa Jamal, business report, Maasranga television.
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৯ দিনে ৩ কোটি ২৭ লাখ টাকার বেশি রাজস্ব আদায় করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, যা তার আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় ৬০% বেশি। রাজস্ব বোর্ডের সবশেষ পরিসংখ্যানে এমন তথ্য উঠে এসেছে। এদিকে মেলার শেষ সময়ে বেচা বিক্রিতে ব্যস্ত সময় পার করছেন বিক্রেতারা, দিচ্ছেন পণ্যের মূল্য ছাড়ও।
বিক্রেতাদের এমন হাঁকডাক শেষ সময়ের বেচা বিক্রিকে কেন্দ্র করে। শুক্রবার শেষ হতে যাচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৯তম আসর। তাই তো শেষ সময়ে বিক্রি বাড়াতে বিক্রেতাদের এমন প্রচেষ্টা।
মেলার পরিবেশ খুব ভালো ছিল। দেন আমরা শুক্র শনি ছাড়া ওরকম গ্রাহক আসেনি এবং আমাদের যে টার্গেট এর 50%ও বিক্রি করতে পারিনি।
মেলা শুরুর দিকে কিছুদিনের শৈত্যপ্রবাহ সহ বিভিন্ন কারণে আশানুরূপ ক্রেতা পাননি বলে দাবি করছেন অনেক স্টলার প্যাভিলিয়নের মালিক। তাদের দাবি, ইপিবি আনুমানিক ৬০ লক্ষ দর্শক মেলায় আসবে বলে প্রচারণা করায় তারা উচ্চ মূল্যে স্টল বরাদ্দ নিয়েছিলেন, কিন্তু মিল নেই বাস্তবতার। তাই তো মেলার সময় বাড়ানোর দাবির কথা জানালেন কেউ কেউ।
যদি মেলা ওইভাবে বাড়তো তাহলে হচ্ছে আমাদের ভালো হতো আর কি। যারা আমরা ব্যবসায়ী আছি, অবশ্যই আমরা তো চাই একটা দিন বা দুইটা দিন বাড়ুক।
মাসব্যাপী এই আয়োজনে ৩৫০-র মতো স্থানীয় প্রতিষ্ঠান অংশ নিয়েছে। এর সঙ্গে অংশ নিয়েছে ভারত, পাকিস্তান, তুরস্ক সহ ১১টি বিদেশি প্রতিষ্ঠান, যাদের শেষ সময়ে বিক্রি বাড়াতে মূল্য ছাড় দিতেও দেখা গেছে। এরপরেও রাজনৈতিক অস্থিরতা আর মূল্যস্ফীতির কারণে গেল বছরের তুলনায় বিক্রি কম বলে দাবি তাদের।
প্রত্যাশা অনুযায়ী হয়নি। অন্যান্যবারে যে এখানে এটা চতুর্থ মেলা, এই পরিসরে প্রথম মেলা, দ্বিতীয় মেলা, তৃতীয় মেলাতে যতটুকু যেভাবে পাবলিক রেসপন্স ছিল, এবার কিন্তু ততটা হয়নি।
মেলা আসলে লাস্টে কিছু সংখ্যক লোকের সমাগম বেশি দেখা গেছে। প্রাথমিক দিকটা আমরা বেশ হতাশই ছিলাম, তো তারপরেও আমার মনে হয় না যে দরকার আছে, কারণ এই দুই দিন আমরা যেটা দেখলাম সেরকম আমরা সাড়া পাইনি আর কি।
তবে বিক্রেতাদের এই দাবি নাকচ করে দিয়েছেন রাজস্ব বোর্ডের কর্মকর্তারা। তাদের দাবি, গত ২৯ দিনে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে ৩,২৮,০৭,৫৩৭ টাকার ভ্যাট আদায় করেছে সংস্থাটি, যা গেল বছরে একই সময়ের তুলনায় প্রায় ৬০% বেশি। অবশ্য গেল বছর ৫% হারে ভ্যাট আদায় করা হলেও এবার ৭.৫% হারে আদায় করা হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। Ranjibul Mizan, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আন্তর্জাতিক বাজারে জটিলতায় পড়েছে বাংলাদেশের প্রথম রিসাইকেল ফাইবার তৈরি প্রতিষ্ঠান সাইক্লো। মূলত নামের মিলের কারণে একটি সুইডিশ কোম্পানি তাদের ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রতিষ্ঠানটির শঙ্কা, এই বিরোধ নিষ্পত্তিতে তারা অবমূল্যায়িত হলে দেশে বাধাগ্রস্ত হতে পারে রিসাইকেল শিল্পের নতুন বিনিয়োগ, যার প্রভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে দেশের অর্থনীতি। তৈরি পোশাক কারখানায় শার্ট, প্যান্ট কিংবা অন্য কোনো পোশাক তৈরির সময় প্রতিনিয়তই নষ্ট হয় কিছু কাপড়, যা পরিচিত গার্মেন্টস ঝুট হিসেবে। একসময় এসব ঝুটের পুনর্ব্যবহার ছিল সীমিত। তবে পরিবেশ নিয়ে সচেতনতা বৃদ্ধির সাথে সাথে বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে পুরনো কাপড় পুনর্ব্যবহারের বিষয়টি, যা পরিচিত রিসাইকেল হিসাবে। তথ্য বলছে ২০২২ সালে বিশ্ববাজারে রিসাইকেল টেক্সটাইল ফাইবারের বাজার ছিল ৫৭২ কোটি ডলারের। ২০২৮ সাল নাগাদ যা ৬৮৬ কোটি ডলারে পৌঁছাবে বলে আশা এ খাতের উদ্যোক্তাদের। সম্ভাবনাময় এ খাতে বিশ্বের অন্যান্য দেশের মতো বিনিয়োগ শুরু করেছে বাংলাদেশও, যদিও এখন পর্যন্ত এ সংখ্যা হাতে গোনা। তাদেরই একটি সিমকো স্পিনিং ও টেক্সটাইল মিলের অঙ্গ প্রতিষ্ঠান সাইক্লো, যারা পুনর্ব্যবহারযোগ্য তন্তু প্রতিষ্ঠান হিসেবে নিবন্ধন করে ২০১৪ সালে। বর্তমানে প্রতিষ্ঠানটি তাদের উৎপাদিত কাঁচামাল রপ্তানি করছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর অন্তত ২০টি দেশে। সাইক্লো প্রতি বছর ৩০ মিলিয়ন কেজি ঝুট কাপড় রিসাইকেল করে, যাদের বার্ষিক বিক্রির পরিমাণ ১৪ মিলিয়ন ডলার। তবে এই প্রতিষ্ঠানটির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে ২০২২ সালে যাত্রা শুরু করা সুইডিশ ফ্যাশন প্রতিষ্ঠান সাইক্লোন।
আমাদের ব্র্যান্ডের সাথে এন যোগ করে আরেকটা ব্র্যান্ড ক্রিয়েট করা হলো সাইক্লোন নামে। এইটাকে আমরা ট্রেডমার্কের ভাষায় বলি হচ্ছে ট্রেডমার্ক ডাইলুশন। সো এই ডাইলুশন এক ধরনের ইনফ্রিঞ্জমেন্ট, মানে আইনের violation।
It is a big burden on us financially.
In terms of the time and resources put in, and this diverts time and resources that we could be investing further into our company, further into developing our processes, our qualities, and furthering the positive impact.
প্রতিষ্ঠানটির শঙ্কা, সাইক্লোনের সাথে বিরোধ নিষ্পত্তিতে ইতিবাচক ফলাফল না পাওয়া গেলে হুমকির মুখে পড়তে পারে তাদের ব্যবসা প্রতিষ্ঠান, যার ফলে প্রভাব পড়তে পারে এই প্রতিষ্ঠানের সাথে সরাসরি যুক্ত ৮০০ কর্মী ও এর নানা স্তরে যুক্ত থাকা মানুষের ওপর। শুধু তাই নয়, দেশে যাদের রিসাইকেল শিল্পে বিনিয়োগের চিন্তা আছে পিছু হটতে পারেন তারাও। ফলে স্থবিরতা দেখা দিতে পারে এ খাতের বিনিয়োগে, যার প্রভাব পড়তে পারে কর্মসংস্থান থেকে শুরু করে সামগ্রিক অর্থনীতিতে।
হচ্ছে if I cannot exist in western market with my brand in my customer's cloth, then my customer will also lose interest in me. বুঝতে পেরেছি? তখন they might also grab my customer, অথবা আমার যে প্রাইসিং ফ্যাক্টর থেকে শুরু করে আমার যে স্ট্রেংথের জায়গায় যদি আমি না থাকি, that could also be a threat for me. So এইটা আবার বাংলাদেশের ইকোনমির সাথে জড়িত। আমাদের এখানে effort to sustainability and then আমাদের এমপ্লয়মেন্ট জেনারেশন, এগুলোর সাথে জড়িত।
অনুষ্ঠানে জানানো হয়, পরিবেশের সুরক্ষার স্বার্থে বর্তমানে তৈরি পোশাক খাতের ক্রেতা প্রতিষ্ঠানগুলো জোর দিচ্ছেন রিসাইকেল পণ্য উৎপাদনের বিষয়ে, যা সামনে আরো জোরালো হবে বলে আশা এ খাতের উদ্যোক্তাদের। Business report, Maasranga television. সপ্তাহের শেষ কার্যদিবসে ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স সামান্য বেড়ে দাঁড়িয়েছে ৫,১১২-তে। লেনদেন হয়েছে ৩৮৯ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১২০টির, কমেছে ২১৯টির, আর অপরিবর্তিত রয়েছে ৫৬টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট নিউট্রাল নোটে ক্লোজ হয়েছে। এই সপ্তাহের ওপেনিং ইন্ডেক্স ছিল ৫,১৬৭ এবং তা ৫৪ পয়েন্টসের একটি কারেকশন হয়ে এখন ফাইনালি দাঁড়িয়েছে ৫,১১৩ পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের অ্যাভারেজ টার্নওভার ছিল এই সপ্তাহে মাত্র ৩০০ কোটি টাকার মতো এবং লাস্ট কাপল অফ উইকস ধরে মার্কেট এই ৩০০ কোটি টাকার আশেপাশেই লেনদেন হচ্ছে। অর্থাৎ ইনভেস্টরদের মধ্যে মার্কেটের প্রতি কনফিডেন্স এখনো খুব একটা বৃদ্ধি পায়নি। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বৃদ্ধি পেয়েছে ৩১% কোম্পানির প্রাইসের, কমেছে ৫৫%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র ১৪% কোম্পানির প্রাইসের। এবং ফাইনালি সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং টেক্সটাইল সেক্টর। ওভারঅল মার্কেটের সেন্টিমেন্ট আজকেও বিয়ারিশ নেচারের ছিল।
সেতুর অভাবে মুন্সিগঞ্জ পৌরসভা থেকে বিচ্ছিন্ন হয়ে অবহেলিত জনপদে পরিণত হয়েছে ৭ নম্বর ওয়ার্ডের মোল্লাচর এলাকা। নেই পানি ও গ্যাস সংযোগ। ন্যূনতম পৌরসুবিধা থেকে বঞ্চিত কয়েক হাজার মানুষ। সেতু নির্মাণ করে এলাকাটি মূল শহরের সাথে যুক্ত করার দাবি এলাকাবাসীর। বাসরিউদ্দিন জুয়েলের তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
ভোরের কুয়াশার মধ্যে ঝুঁকি নিয়ে বাঁশের পুল দিয়ে নদী পারাপার হচ্ছে শিক্ষার্থী সহ কর্মজীবী মানুষ। উৎপাদিত পণ্য নিয়েও নড়বড়ে এই পুল দিয়েই শহরে যান স্থানীয়রা। মুন্সিগঞ্জ পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের মোল্লাচরের কয়েক হাজার মানুষের শহরে যাতায়াতের একমাত্র অবলম্বন এই কাঠ বাঁশের সাঁকো। ধলেশ্বরীর শাখা নদী কালিদাস মূল শহর থেকে বিচ্ছিন্ন করেছে মোল্লাচরকে। শুধু সেতুর অভাবে এখনও অবহেলিত জনপদটি। দেখে বোঝার উপায় নেই এটি প্রথম শ্রেণীর পৌরসভারই অংশ। নেই পানীয় গ্যাস সংযোগ, অভ্যন্তরীণ সড়কও বেহাল। পৌরকর দিয়েও নিত্যদিন বিড়ম্বনা পোহাচ্ছে মানুষ।
ব্রিজটা যদি থাকতো তাহলে আমরা অতি সহজেই তাদেরকে নিয়ে যেতে পারতাম ডাক্তারের কাছে।
কর্তৃপক্ষ বলছে, সেতু নির্মাণ করে এলাকাটি মূল শহরের সাথে যুক্ত করা হবে শিগগিরই।
এলাকাবাসী ওখানে আবেদন করেছে, তা আমরা সরজমিনে তদন্ত করে দেখছি আসলে ব্রিজটা একটু বড়, প্রায় 100 মিটারের কাছাকাছি। তো এটা আমরা মন্ত্রণালয়ে লিখেছি যাতে বাস্তবায়ন হয়। তো ব্রিজটা অনুমোদন হইতে গেলে একনেকে অনুমোদন হইতে হবে, তবে আশা করি ভবিষ্যতে এটা বাস্তবায়ন হবে।
মোল্লারচর যে জায়গাটা, এইটা আসলে 100 মিটার ব্রিজ, সেটা পৌরসভার ক্যাপাসিটি কতটুকু আছে অলরেডি আমি কথা বলেছি। তো সেক্ষেত্রে আমরা এলজিডির এক্সেন মহোদয়ের সাথে কথা বলেছি, আমাদের প্রয়োজন হলে তাদের হেল্প নিয়ে আসলে এই ব্রিজটা আমাদের করতে হবে।
২০১৯ সালে নির্মিত সাঁকোটি কয়েক দফা ভেঙে পড়লে দেয়া হয় জোড়াতালি। দ্রুত স্থায়ী ব্রিজ নির্মাণ করে ভোগান্তি দূর করার দাবি এলাকাবাসীর। Kawsar Ahmed, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।